দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি P Sports পরিবারে এবং মখলেসুর রহমান শামীম স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি P Sports পরিবারে। তো শুরুতেই একটু জানতে চাই যে আজকের ম্যাচটা কেমন উপভোগ করলেন?
আহ, একটু চ্যালেঞ্জিং ছিল। আমাদের বাংলাদেশি boys, they have, I think, lose their temperament when they was doing batting. আমার কাছে মনে হচ্ছে একটু পেশেন্সের অভাব ছিল, but overall they was in winning strike at Bogura, but মিডলের ম্যাচটা তো আমাদের আহ, বৃষ্টির কারণে বিঘ্নিত হয় এবং রাজশাহীর ম্যাচগুলোকে আমাদেরকে একটু রিস্কেজুল করতে হয়। So obviously it was a pre plan, it wasn't pre plan. তো যেহেতু আহ, আবহাওয়ার উপরে আমাদের কারো হাত নেই, so anyway, they have played well, টেম্পারমেন্টটা ধরে রাখতে পারেনি, but next one hopefully they will come back.
সারা বাংলাদেশে কিন্তু সাব্বির ফ্যান্সরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা কিন্তু গুঞ্জন উঠছে যে আসন্ন আয়ারল্যান্ড সিরিজে সাব্বির রহমান দলে অন্তর্ভুক্ত হবে কিনা।
This is not my department to comment. এটার জন্য রিলেভেন্ট ডিপার্টমেন্ট আছেন, আমাদের সিলেক্টররা আছেন, আমি তো অডিট কমিটির, সো এটা তো আমার ডিপার্টমেন্টের না আসলে। But if he perform well, obviously he will go there, definitely.
Okay, I have a last question for you. B P L এর যে গুঞ্জনটা, কারণ রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম আর এখানে কিন্তু বিভিন্ন মানুষের রয়েছে যারা কিন্তু ক্রিকেটের সাথে রয়েছে, ক্রিকেটটাকে ভালোবেসে তারাও কিন্তু চায় যে bpl এখানে অনুষ্ঠিত হোক।
B P L is like a cricket tourism. Yes, of course, for our city এটা খুবই much much more necessary. But top of that, শুধু bpl না, আমরা চাচ্ছি প্রত্যেকটা রাজশাহীতে প্রিমিয়ার লিগ ফিরে আসুক, আমাদের ডিভিশনাল প্রিমিয়ার লিগগুলো হোক, আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কাপগুলো হোক, আমরা মাঠে আগে খেলাটাকে আনতে চাচ্ছি। এবং এর সাথে সাথে bpl আসলে তো একটা এক্সট্রা মানে বুস্টিং অ্যাড করবে। আমাদের আহ, রাস্তাতে আমি যখনই হাঁটি, যখনই মানুষের সাথে দেখা হয়, তারা কিন্তু আমাকে বলতেই থাকে যে হ্যাঁ আহ, ভাইয়া, আমাদের খেলা হবে কিনা। bpl এর কোশ্চেন আসে eighty percent, but there is a twenty percent question, normal league গড়াবে কবে? And they are my most favourite people, because আমাদের রুট লেভেলে যদি ক্রিকেটটাকে আমরা নিয়ে আসতে পারি, everything will come up.
Last question, সেটা হচ্ছে আমাদের P Sports কিন্তু সারা বাংলাদেশের দর্শকরা ফলো করে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
Thank you very much, P Sports, you guys are doing very tremendous job. আর আপনারা একটু নেক্সট ম্যাচটার জন্য একটু বেশি করে প্রোমো করেন, প্রচারণা করেন। আপনারা যেহেতু আমাদের লোকালি কিন্তু মানে you guys are doing very good, so একটু যদি মানুষজনকে ইনভাইট করেন, অনেকেই জানে না যেহেতু খেলাগুলো রিস্কেজুল হয়েছে, সো মানুষ বেশি আসবে and people will see, will feel better. Thank you, thank you very much.
Thank you so much, thank you, thank you so much. দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন বাংলাদেশের বোর্ডের পরিচালক মোখলেসুর রহমান শামীম। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সালমান ফারহান, P Sports.